নেশা সামগ্রী সহ বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে গ্রেফতার পাঁচ নেশা কারবারি। শুক্রবার দুপুরে অভিযুক্তদের আদালতে সোপর্দ করে পুলিশ। জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ বৃহস্পতিবার সন্ধ্যা রাতে বিশ্রামগঞ্জ বাজারে পাঁচজন নেশা কারবারিকে নেশা সামগ্রী সহ গ্রেফতার করে। তাদের কাছ থেকে চারশো ইয়াবা ট্যাবলেট, একশো পঁচিশটি ব্রাউন সুগারের কন্টেইনার, সতেরোটি মোবাইল এবং নগদ পঁচিশ হাজার টাকা উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করেছে পুলিশ।
সন্ধ্যার সময় আমরা একটা গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজারে মোট পাঁচজন ড্রাগ বিক্রেতাকে আটক করি। তাদের কাছ থেকে আমরা চারশো ইয়াবা ট্যাবলেট এবং একশো পঁচিশটা হিরোইনের কোটা উদ্ধার করি। তাছাড়া তাদের কাছ থেকে আমরা সতেরোটা মোবাইল ফোন এবং সর্বমোট প্রায় পঁচিশ হাজার টাকার মতো তাদের কাছ থেকে পাই। তাদেরকে আমরা একটা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা বিশালগড় কোর্টে প্রেরণ করেছি। এই পাঁচজন ছাড়াও তাদের কাছ থেকে আমরা কয়েকজনের নাম জানতে পেরেছি, তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
স্যার, যে কটি জিনিস আটক করেছেন সেটির বাজার মূল্য কত হতে পারে আনুমানিক?
বাজার মূল্য আনুমানিক এক লাখ টাকার মতো হতে পারে।
আগামী দিনে আপনাদের এই প্রচেষ্টা জারি থাকবে।
জারি থাকবে।
Bureau report, P V NorthEast.